মশাই, দেশান্তরী করলে আমায় কেশনগরের মশায়। কেশনগরের মশার সাথে তুলনা কার চালাই? বাঘের গায়ে বসলে মশা বাঘ বলে সে পালায়। জাপানিরা ভাগল কেন খবরটা কি রাখেন? কেশনগরের মশার মামা ইম্ফলেতে থাকেন। পলাশির সেই লড়াই যদি কেশনগরে ঘটত, কেশনগরের মশার ঠেলায় ক্লাইভ সেদিন হটত। মশাই, দেশান্তরী করলে আমায় কেশনগরের মশায়। কেশনগরের মশার সাথে তুলনা কার চালায়? ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই সুলতারানী পেজটিকে ফলো করবেন এরকমই নতুন নতুন ভিডিও পেতে। আর এরকম নতুন নতুন মজার মজার কবিতা এবং ছড়া পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।